Hi guys, welcome to my YouTube channel. আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, সারাদিন পরে দেখার পরে ও কেমন করছে। সারাদিন কাজে থাকি, সকালবেলা কাজে যাই, রাত্রেবেলা আসি। তো কাজে থেকে আসার পরে এই অবস্থা। তো আজকে তো তাও একটু নর্মালি আছে, অন্য কোনো দিন মানে অন্য সময় তোমরা যখন দেখবে মানে বুঝতে পারবে যে কীরকম, মানে দেখলে একটা ছটপট ছটপট করে। আজকে তাও রিল্যাক্সে বসছে, বসার পরে এই যে এরকম আদর নিচ্ছে। আমি যখনই হাত সরাচ্ছি তখনই ওর মাথা দিয়ে ও আমার হাতটাকে টেনে নিচ্ছে যে আদর কর। আর আমি আদর করতে লাগবে, ও যখন আর হাত সরাতে পারবো না, হাত সরালেই মাথাতে হাত টেনে নেবে। আর মুখের দিকে আবার তাকায় দেখে, এই যে আমি একটুখানি হাত সরাইছি, এই যে হাত টানে, হাত দিয়ে ডাকে, মানে মাথা দিয়ে ডাকে যে আমাকে আদর করে। দেখো হাত সরাবো ওরকম করবে। এখন সুন্দর করে পিঠটাকে ইয়ে করে দিল, এখন পিঠের মধ্যে আদর করতে হবে। আর আদর সত্যি কথা বলতে না, ও মানে আদর খুবই ভালোবাসে, মানে আর এরা পশুরা, এরা তো সবার ভালোবাসাই চায়, তেমন আহামরি এরা কিছু চায় না, ভালোবাসাই চায়। ভালোবাসার জন্য মানে একটু ভালোবাসার জন্য এরা মানে অনেক কিছুই করতে।